নমস্কার, bbcp ব্রজবাবুর ছোটদের পাঠশালায় আমরা এখন শুরু করব সংখ্যা বোর্ডের মাধ্যমে শতকিয়া ডাকা এবং শতকিয়ার পরীক্ষা করা। এই মজাদার খেলার জন্য আমরা শিশু শ্রেণীর ঘরে বিকেলের ক্লাসে জমায়েত হয়েছি। এখন আমরা শতকিয়া ডাকা হবে এই বোর্ডের মাধ্যমে।
6
কিভাবে সহজে শতকিয়া ডাকতে পারে এবং শতকিয়ার পরীক্ষাটা এইখান থেকে দিতে পারে, সেইটার জন্য আমি ডেকে নেব প্রথমে কাকে? তুমি এসো। একে চন্দ্র ডাক, অভিজিৎ গুছাই ডাকছে। এটা হ্যাঁ,
এক চন্দ্র, তিন পক্ষ, তিন নেত্র, চার বেদ, সাত অন্তবান, ছয় ঋতু, সাতে সমুদ্র, আট শশু, মনুভ্য, দশাদিক। 1 10 1 1 10 1 1 11, 1 10 2 12, 1 10 3
দুইটা পরীক্ষা দিতে হবে, সবাই দুটো পরীক্ষা দিতে হবে। বই আছে বোধহয়
দুটা 10।
13, জানেন না? 1 10 3 13, 1 10 4 14, 1 10 5 15, 1 10 7 16, 1 10 7 17, 1 10 8 18, 1 10 9 19, 2 2 10 20।
দু দশটা এইখানে বলতে হবে বা এই দু দশ বলা যেতে পারে। তাহলে এইভাবে আমরা 100 পর্যন্ত ডাকা পারবো। এরপরে কি করব, এটার সাহায্যে শতকিয়ার পরীক্ষা করব। কিভাবে হবে না, 25 কদশ কত কে বলবে?
1 10
2 10 5 25। এখানে দেখাও, 2 10 5 25 দেখাও।
2 10 5 25,
বাহ, আরেক রকমের দেখাও।
2 10 5 25।
বাহ, আচ্ছা, 38 কদশ কত কে দেখাবে?
3 10
তুমি দেখাও, একজন বারবার নয়। 8টি দেখাও। 3 10 8 38।
3 10 আর 8 3।
কি সহজ।
3
3 10।
3 10 এইটা দিয়ে এইটা 38, অথবা 3 10 8 38। রিঙ্কি এসো, 28 দেখাও। 28, 2 10 8 28 দেখাও, মুখে বলো।
আমি
2 10
8 28।
আর একটা
17 দেখাও, 17।
1
তুমি না, আরেকজন অন্য কেউ। 17, 17 তুমি এসো, তুমি এসো। 17,
2 10 17,
1 10 7 17। বাহ, ঠিক বলেছে। এখানে দেখিয়ে দাও। হ্যাঁ, 1 10 7 17 দেখাও।
1 7 1 7 1 7।
1 10 7।
ভুল বলে।
হ্যাঁ, 1 10 তো 10-এর লাইন এইটা।
আমি বলবো।
1 10 7 17। তাহলে এইভাবে আমরা মজা করে আনন্দের সঙ্গে এই শতকিয়া নামতা ডাকাটা শিখে যাব। সবাই ভালো থাকবে। নমস্কার, ধন্যবাদ।